হ্যালো এভরিওয়ান, তোমরা সবাই কেমন আছো? আশা করছি তোমরা সবাই ভালো আছো। তো পরীক্ষা কেমন দিচ্ছ অবশ্যই ভাইয়াকে জানাবে, পরীক্ষা নিশ্চয়ই ভালো দিচ্ছ। তো তোমাদের অনেকের একটা রিকোয়েস্ট ছিল যে গণিতের প্রত্যেকটা অধ্যায় কিছু সাজেশন দিব, বাট ইন the time এখন সাজেশন বলতে একটু ভুল হবে। তোমাকে কোন কোন অধ্যায় থেকে কোন কোন টাইপ দেখে যেতে হবে বা কোন কোন টাইপগুলো তোমাকে এখন প্র্যাকটিস করতে হবে, এটা হচ্ছে মোর ইম্পর্টেন্ট। তো চলো কথা না বাড়িয়ে আমি কিছু কথা বলি, সেটা হচ্ছে অল্প সময় কিভাবে রিভিশন দিবে। হ্যাঁ, তো গণিতের আমি একটা চ্যাপ্টার বেছে নিয়েছি, সেটা হচ্ছে পরিসংখ্যান। এই ছোট্ট একটা অধ্যায়, অনেকেই এটাকে ছোট মনে করে, বাট যখন পরীক্ষায় যায় একদম কি হয়ে যায়, বিভ্রান্ত হয়ে যায়, মানে এই চ্যাপ্টার থেকে আনসার করতে পারে না। তো আমি এই ভিডিওতে তোমাকে দশে দশ কিভাবে পাবে বা কোন ক্যারেক্টারিস্টিক তুমি ফলো করলে অবশ্যই দশে দশ তুলতে পারবা সেই কথাগুলো বলবো। ইয়েস, তাহলে তুমি কিন্তু এই অধ্যায় থেকে দশে দশ তুলতে পারবা। এবং এই ভিডিওটা পরীক্ষার্থী যারা আছো, এসএসসি পরীক্ষার্থী যারা আছো, এর পাশাপাশি যারা এখন ছাব্বিশ ব্যাচ এবং সাতাশ ব্যাচ তোমরাও আছো, যারা আছো তোমরা এই ভিডিও দেখতে পারবা। আমি ক্লাসটা শুরু করার আগে একটা রিকোয়েস্ট করবো বা একটু কমা চেয়ে এনেছি, সেটা হচ্ছে হয়তো বাইরে থেকে একটু টিনের একটা আওয়াজ আসতেছে, নয়েজ একটু বেশি আসতেছে, একটু প্লিজ চেষ্টা করবে একটু হেডফোন বা ইয়ারফোন ব্যবহার করে ক্লাসটা দেখার জন্য। আসলে নয়েজ হচ্ছে, যে বৃষ্টি হচ্ছে এই জন্য একটু নয়েজ হচ্ছে। ওয়েল, যারা একদম জানোই না যে পরিসংখ্যানকে আসলে কয় ভাগে ভাগ করা হয়েছে বা কয়টা টাইপ আছে পরিসংখ্যানের, পরিসংখ্যানের হচ্ছে দুইটা টাইপ আছে। এক হচ্ছে গ্রাফ, ঠিক আছে, গ্রাফ থেকে মাস্ট আসবে আসবে, এবং আরেকটা টাইপ হচ্ছে নির্ণয় করা। এই দুইটা টাইপ থেকে তুমি এই দুইটা টাইপ জাস্ট এই দুইটা টাইপ তুমি দেখে গেলে তুমি একদম কমন পেতে পারো। কত ভাইয়া? দশে দশ, তুমি একদম হান্ড্রেড পার্সেন্ট তুমি কমন পেতে পারো। বাট তোমাকে জানতে হবে আসলে আমরা যেটা সিকিউতে তোমার সিকিউতে তোমার দুটো অপশন, তিনটা অপশন থাকে, একটা হচ্ছে ক, খ, গ, ঠিক আছে, সাধারণ জ্ঞানমূলক আর কি, এবং আরেকটা হচ্ছে তোমার উচ্চতর তোমার প্রয়োগ, এবং আরেকটা হচ্ছে উচ্চতর দক্ষতা। এখন তোমাকে জানতে হবে আসলে ক নাম্বার কি আসে, রাইট? সো ক নাম্বার তোমার বেশি কিছু না, একটা সংজ্ঞা দিবে বা প্রচুর কাকে বলে, মধ্য কাকে বলে, গড় কাকে বলে, তারপর হচ্ছে তোমার ক্রমজিত গণসংখ্যা কিভাবে বের করা যায়। সো এরকম কিছু টাইপ তুমি যদি বোর্ড কোশ্চেন সলভ করো তাহলে তুমি নিজেই অ্যানালাইসিস করতে পারবা আসলে ক নাম্বারতে কি আসে। এবার আসি মেইন প্রশ্ন, সেটা হচ্ছে খ নাম্বারে কি আসে। হ্যাঁ, খ নাম্বার আসবে তোমার নির্ণয় করা। আমি স্লাইডে রেখেছি কোন কোন নির্ণয় করাগুলো আসতে পারে। তুমি যদি এই নির্ণয় করা তুমি দেখে যাও এবং কয়েকটা বোর্ড কোশ্চেন সলভ করো, তোমার কাছে এটা দশে দশ তোলাটাও একদম কি কোনো ব্যাপার না। এবার আসি গ নাম্বারে। গ নাম্বার তোমার থাকবে হচ্ছে গ্রাফ, ঠিক আছে? এটা একদম এনশিওর থাকো যারা হচ্ছে একদম পরিসংখ্যান চ্যাপ্টার ধরো নাই, বাট আমার এই ক্লাসটা করে গেলেও অন্তত কিছু নাম্বার তুলতে পারবা, ঠিক আছে? তাহলে চলো আমি দেখিয়ে দিচ্ছি। প্রথমে রাখছে সেটা হচ্ছে গ্রাফ। সো গ্রাফ হচ্ছে তোমাদের বইয়ে তিনটে গ্রাফ নিয়ে কথা বলছে। কয়টা গ্রাফ ভাইয়া? তিনটে গ্রাফ নিয়ে কথা বলছে। সেটাগুলো সেগুলো কি কি? সেগুলো হচ্ছে একটা হচ্ছে আয়তলেখ, এবং দুই নম্বরটা হচ্ছে বহুভুজ, এবং আরেকটা হচ্ছে অজীব রেখা। এই তিনটা গ্রাফ দেখে গেলে তুমি এনশিওর থাকতে পারো এই তিনটা থেকে যে কোনো একটা আসবে, ঠিক আছে? প্লিজ তোমরা এই তিনটা গ্রাফ হাতে কলমে হলেও একবার দুইবার তোমরা করে যাবো, মাস্ট আমি বলবো দুই থেকে তিনবার করে যেতে, ঠিক আছে? দুই থেকে তিনবার করে গেলে তোমার কাছে একটা আইডিয়া হবে, ঠিক আছে? Okay fine. এবার আসো আরো কিছু, সেটা হচ্ছে কি নির্ণয় করা থেকে কি কি আসতে পারে? নির্ণয় করা থেকেও কিন্তু টাইপ তিনটা, সেটা হচ্ছে কি গাণিতিক গড়, মধ্যক এবং প্রচুরক। আমি আরেকটু রিকোয়েস্ট করবো, সেটা হচ্ছে হয়তো ভিডিওতে একটু নয়েজ বেশি আসতেছে, তোমরা একটু কষ্ট করে ভিডিওটা একটু দেখে নিবে প্লিজ। আমি বুঝতে পারতেছি তোমাদের একটু কষ্ট হবে, বাট তারপরেও তোমাদের জন্য একটু কষ্ট করে যাচ্ছি, একটু এইটুকু তো স্যাক্রিফাইস করতে পারো, ঠিক আছে? আচ্ছা দেখো, এখন গাণিতিক গড় বের করলে একটা তুমি যখন বোর্ড কোশ্চেন সলভ করবা তখন তোমার একটা আইডিয়া হয়ে যাবে। কিরকম আইডিয়া একটু যদি চিন্তা করে দেখো, তুমি দেখো আয়তলেখ অঙ্কন করবে। এখন আয়তলেখ অঙ্কন করার জন্য তোমার কিন্তু এখানে কি বলছি, এই যে ক নাম্বার তোমাকে কিন্তু নির্ণয় করতে হবে, রাইট? সো ক নাম্বার নির্ণয় করার পর তুমি তারপরে গ নাম্বারে তো গ্রাফ করবা, রাইট? ঠিক কিনা? গ্রাফটা করবা। এখন অনেক সময় দেখা যায় খ নাম্বার যখন তুমি সিকিউ থেকে খুবই সহজ থেকেই সিলেক্ট করতে হবে, অনেক সময় দেখা যায় গাণিতিক গড় বের করতে বলে এবং মধ্যকও বের করতে বলে। এই দুইটা টাইপ খুবই বেশি আছে, মানে গাণিতিক গড় এবং মধ্যক। প্রচুর যদি বা সবাই পারবে, ঠিক আছে? আচ্ছা ঠিক আছে, আমি একটু তাহলে বুঝাই দিই, এগুলো হাতে কলমে লিখছি তোমাদের জন্য। গাণিতিক গড় এই সূত্রটা অ্যাপ্লাই করবা, কোন সূত্রটা? এই সূত্রটা অ্যাপ্লাই করবা। এগুলো তোমরা একবার হাতে কলমে, আমি জানি তোমরা অনেকেই প্র্যাকটিসে আছে, বাট এই সময় এই সূত্রগুলো বেশি বেশি তোমাকে কি করতে হবে, প্র্যাকটিসে রাখতে হবে। তার মানে এই স্লাইডটাও আশা করি তোমাদের বোঝাতে পারছি আমি, বেশি কিছু না, ঠিক আছে? এখানে নতুন করে বেশি কিছু না, আমি পরের স্লাইডটাকে তোমাদের একটু বোঝানোর চেষ্টা করবো। এবার দেখো আমি বই থেকে তোমাদেরকে একটু কালেক্ট করে দিচ্ছি, সেটা হচ্ছে এই যে এই চারটাকে কেয়ার করো, সেটা হচ্ছে সেটা হচ্ছে কি ক্রমজিত গণসংখ্যা, এটা বের করতে বলছে। ক্রমজিত গণসংখ্যা কিভাবে বের করবা? ক্রমজিত গণসংখ্যা সরি ক্রমজিত গণসংখ্যা বের করার জন্য তোমাকে আগে এটার প্রথমের গণসংখ্যাটা তোমাকে কি করতে হবে, দেখতে হবে, ঠিক আছে? তো কত দেওয়া আছে টু। তুমি যখন পরবর্তী গণসংখ্যাটা বের করতে যাবা, তার পরবর্তী এটা দিবা, সেটা হচ্ছে কত, ফোর পেয়েছো, পেয়েছি কিনা? পেয়েছি। এবার দেখো ফাইভ, রাইট? সিরিয়ালের মধ্যে ফাইভ, বাট আবার আগের গণসংখ্যা কত ছিল, ফোর ছিল। এই যে ফাইভ প্লাস ফোর, তাহলে কত পাচ্ছি আমি, নাইন। তো ঠিক সেম ভাবে আমি আবার কত পেলাম, আমার এখন গণসংখ্যা কত, থ্রি। তো আমি ওই উপরে কত পেয়েছি, এবার এর আগের গণসংখ্যা কত পেয়েছি সেটা হচ্ছে নাইন। কত পেয়েছি আমি, সেটা নাইন পেয়েছি। তাহলে এটা আমার আনসার দাঁড়াচ্ছে এখন টুয়েলভ। সো আশা করছি তোমরা ক্রমজিত গণসংখ্যাটা বের করার আগে গণসংখ্যাগুলো অর্থাৎ এই সারিটা বের করে ফেলবা। এই সারিটা এই সারিটা বের করে ফেললে তোমাদের কাছে ইজি হয়ে যাবে, ঠিক আছে? জাস্ট তুমি শুধু বর্তমান গণসংখ্যার সাথে পূর্ববর্তী গণসংখ্যাটা যোগ করলে তুমি ক্রমযোজিত গণসংখ্যাটা পেয়ে যাচ্ছ। আরেকটা সেটা হচ্ছে কি, এখানে তোমাদের জন্য একটা রাখছি, সেটা হচ্ছে আমরা জানি সংখ্যাসূচক তথ্যসমূহ পরিসংখ্যানের উপাত্ত, এটা কিন্তু ক নাম্বারও আসতে পারে যদি আসে আর কি। তো উপাত্তে ব্যবহৃত চলকের মান নির্দেশ করে সেসব এগুলো দেখতেছি। এবার আসো আরেকটা, আমরা আরেকটা গ্রাফ দেখি, সেটা হচ্ছে কি আমাদের যখন শ্রেণী ব্যবধান বের করতে বলবে, কি ব্যবধান, শ্রেণী ব্যবধান, শ্রেণী ব্যবধান থেকে আমরা অবিচ্ছিন্ন কিভাবে বের করব সেটা একটু খেয়াল করি। অবিচ্ছিন্ন এটা একটা টেকনিক যদিও বা ছিল টেকনিক, এটা যেমন ধরো তোমাদের একটা সহজে টেকনিক শিখিয়ে দিই, অনেকে এটা ক্যালকুলেটর মাধ্যমে বের করতে, বাট তোমাকে পরীক্ষার মধ্যে ক্যালকুলেটরটা অল্প সময়ে তুমি কিভাবে টেকনিক কাজে লাগাবো ঠিক খেয়াল করো। যখন মনে করো তোমাকে যখন এখানে শ্রেণী ব্যবধান দেওয়া থাকবে, কেন ধরো চল্লিশ দিছে, ঠিক আছে, চল্লিশ থেকে শুরু করছে আর কি। তোমার তুমি যখন অবিচ্ছিন্ন শ্রেণী সীমা নিবা তখন খেয়াল রাখবা, ধরো চল্লিশ থেকে শুরু হয়েছে, চল্লিশ থেকে পঞ্চাশ, এটা এটা দেখো, আর একটা আমরা এক্সাম্পল দেখাচ্ছি আর কি। এখন তুমি অবিচ্ছিন্ন শ্রেণী সীমা নিবা, অবিচ্ছিন্ন শ্রেণী সীমাটা একদম টেকনিকটা হচ্ছে কি, এটার আগে পূর্ববর্তী শ্রেণী সীমা পয়েন্ট হাফ মানে ফাইভ থেকে শুরু করে পঞ্চাশ পয়েন্ট ফাইভ এটা দিবা। ধরো মনে করো তোমার এখন ষাট থেকে স্টার্ট হয়েছে, তখন তুমি দিবা fifty nine point five two seventeen point. আসলে বুঝতে পারছি অবিচ্ছিন্ন শ্রেণীসীমা এটা আসলে ক্যালকুলেটর ব্যবহার বের করা যায়। তোমার পরীক্ষাতে ক্যালকুলেটর আরো কম ব্যবহার করে কিভাবে তুমি নিজেরই তাড়াতাড়ি করবা এটা অবশ্যই মাথায় রাখতে হবে। এখন এর পরবর্তীতে কি হবে, এর পরবর্তীতে ঠিক সেম হবে, সেটা হচ্ছে কি এই যে পঞ্চাশ দশমিক পাঁচ এটা থেকে শুরু হবে এবং এটা থেকে পরবর্তীতে কিন্তু সত্তর দশমিক পাঁচ থেকেও হলে শুরু হবে ওইখান থেকে, ঠিক আছে, এর আগের থেকে। ওকে, সো আশা করছি বুঝতে পারছি। এখানে একটু খেয়াল করে দেখো আয়তলেখ কেমন আঁকবা, কারণ তিনটা গ্রাফ দিছে, সবচেয়ে বেশি হচ্ছে তোমার হচ্ছে এই আয়তলেখ তোমরা অনেকেই বেশি ছোট থেকে করা সিক্স থেকে করা আসতেছে, বহুভুজ এবং উজির একটু বেশি বেশি কি করবো প্র্যাকটিসে রাখবা, ঠিক আছে, বেশি বেশি প্র্যাকটিসে রাখবা। একটু তোমাদের একটু দেখাই দিয়ে আসি আয়তলেখটা, খুবই সিম্পল আমাদের আয়তলেখ। এই যে আয়তলেখটা আমাদের আয়তলেখের জন্য সবচেয়ে বেশি লাগবে হচ্ছে কি আমাদের অবিচ্ছিন্ন শ্রেণী সীমা। তাহলে আমরা একটু লিখে ফেলি আমরা আয়তলেখের জন্য আমাদের কি কি লাগবে। আমাদের আয়তের জন্য লাগবে হচ্ছে যদিও বা অবিচ্ছিন্ন অবিচ্ছিন্ন শ্রেণী অবিচ্ছিন্ন শ্রেণী সীমা, ঠিক আছে, অবিচ্ছিন্ন শ্রেণী সীমা আমাদের লাগবে। এবার আসি আমরা বহুভুজের জন্য আমাদের কি লাগবে একটু খেয়াল করি। বহুভুজ, বহুভুজ দেখো এখানে কি আছে, বহুভুজের জন্য আমাদের মধ্যবিন্দু লাগবে। কি লাগবে? আমাদের বহুভুজের জন্য মধ্যবিন্দু লাগবে। আমি তোমাদের অল্প সময়ের জন্য কি কি বের করতে হবে সেটা একটু লিখে দিচ্ছি আর কি। আমাদের বহুভুজের জন্য কি লাগবে? মধ্যবিন্দু, আমাদের মধ্যবিন্দু লাগবে। সো ফাইন, এটা অবশ্যই মাথায় রাখতে হবে। গণসংখ্যা তো অবশ্যই থাকবে। সো মধ্যবিন্দুটা কেমনে বের করবা জানো কি সবাই? এই যে পূর্ববর্তী পদ পরবর্তী পদ divide by two equal fifty, ঠিক আছে। যেমন আরেকটা দেখি, বিশ প্লাস তিরিশ ডিভাইড বাই টু আমার ইকুয়াল হয়ে যাবে টোয়েন্টি ফাইভ। সো আশা করছি মধ্যবিন্দু তোমাদের বের করতে পারবা। সো মধ্যবিন্দু এখানে যেভাবে থাকুক না কেন পূর্ববর্তী পদ এবং পরবর্তী পদ ডিভাইডেড বাই টু, এটা দিয়ে তুমি যখন ভাগ করবা তুমি তখন মধ্যবিন্দুটা পেয়ে যাবা। সো মধ্যবিন্দু ব্যবহার করে এখানে কিন্তু তুমি গণসংখ্যাগুলো বসাবা, ঠিক আছে, গণসংখ্যাগুলো বসাবা। যেমন একটু খেয়াল করে দাও, দশ এবং দশ এবং বিশের মধ্যে মধ্যবিন্দু এখানে কত আসছে, এখানে তোমার মধ্যবিন্দু হচ্ছে পনেরো, এবং দেখো এখানে বিশ এবং বিশ এবং তিরিশের মধ্যে মধ্যবিন্দু এখানে কত আসছে, পঁচিশ আসছে। সো ওইভাবে করে তুমি মধ্যবিন্দুগুলো বসাবে, মধ্যবিন্দুগুলো বসানোর পর মধ্যবিন্দুগুলো বসানোর পর তুমি তখন এটাকে কি করে দিবা, ছকটা এঁকে ফেলবা। সো আশা করছি বহু বস্তু তোমাদের বোঝানো গেছে। এবার আসি আমরা অজীব রেখার জন্য। অজীব রেখার জন্য আমাদের কি কি লাগবে? অজীব রেখার জন্য আমাদের লাগবে ক্রমযোজিত গণসংখ্যা লাগবে। কি লাগবে? ক্রমযোজিত গণসংখ্যা আমাদের লাগবে। সো এখানে এই তোমাদের বইটা খুলে এখানে কি লিখছে একটু ভালো করে পড়ে ফেলবা, যদি সুন্দর করে লিখছে এইভাবে ছক কীভাবে রাখতে হবে এগুলো বারবার মতো বলতেছি প্র্যাকটিসে রাখার জন্য। তাহলে আমরা ক্রমযোজিত গণসংখ্যাটা ব্যবহার করে আমাদের ছকটা হচ্ছে কিন্তু এইভাবে আপ হবে। ওকে, সো ছোট্ট একটা কাজ ছিল। সো আমি চেষ্টা করছি যে পরিসংখ্যানের অর্থাৎ তুমি যদি আমি যে স্লাইডগুলো যেগুলো রাখছি, এখানে স্লাইড যেগুলো রাখছি, তুমি যদি যেগুলো দাগা যেগুলো করতে বলছে এবং যেগুলো দাগা দিছি এগুলো যদি করো এবং তুমি হাতে গড়া, তুমি যদি একদম হাতে গড়া, তুমি যদি পাঁচ থেকে তুমি যদি ছয়টা বুট কোয়েশ্চেন সলভ করো, বুট কোয়েশ্চেন তুমি যদি সলভ করো, বুট কোয়েশ্চেন তুমি যদি সলভ করো, তোমার তোমার পরিসংখ্যান চ্যাপ্টার থেকে একদম হান্ড্রেডে হান্ড্রেড পার্সেন্ট তুমি নাম্বার তুলতে পারবে, ঠিক আছে? আর আমি আরেকটা কথা সেটা বলবো হচ্ছে তুমি প্র্যাকটিসে রাখতে হবে বেশি কিছু। দেখা হচ্ছে তাহলে পরবর্তী আরেকটা কোন একটা অধ্যায় নিয়ে। আর যারা বীজগণিত একটু সমস্যা আছে, আমার প্লেলিস্ট করা আছে, আমি চাইলে চেষ্টা করবো আমি কমেন্ট বক্সে দিয়ে রাখার জন্য, ঠিক আছে? ওকে, তোমাদের ধন্যবাদ তোমাদের সবাইকে ভাইয়ের সাথে এতক্ষণ ধরে ক্লাসটা করার জন্য।